প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল খাওয়ার জন্য নির্মীয়মান ডাইনিং সেড ভেঙে পড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শাহাপুর অঞ্চলের মোরগ্রাম এলাকায়। বৃহস্পতিবার দিন মোরগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 6.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান শেড হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গুড়িয়ে যাওয়া ওই কাঠামো দেখে ছুটে আসেন এলাকার বহু মানুষ। ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। প্রাথমিক তদন্তে জানা গেছে, নিম্নমানের সরঞ্জাম ও খারাপ কাজের মানের কারণেই এই বিপত্তি। এলাকার বাসিন্দারা জানান, বহুবার সংশ্লিষ্ট ঠিকাদার ও স্কুল কর্তৃপক্ষকে সাবধান করা হয়েছিল নির্মাণ কাজ সঠিকভাবে করার জন্য। স্কুলের প্রধান শিক্ষককেও বিষয়টি জানানো হলেও তাতেও কোনো সাড়া মেলেনি বলে অভিযোগ। গ্রামবাসীদের প্রশ্ন, স্কুল চলাকালীন যদি এই দুর্ঘটনা ঘটত তাহলে পড়ুয়াদের নিরাপত্তার দায় কে নিত? ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ ও মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ। তিনি জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তো হয়ে গেছেন কেন? কারণটা কি?
ক্ষিপ্ত হওয়ার কারণ যে এখানে যে একটা ডাইনিং হল হচ্ছে, একদমই নিম্নমানের কাজ, করতে করতে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবার যদি হয়ে যেত, চলাকালীন কোনো বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এর ক্ষতিপূরণ কে দিবে? সরকার দেবে, স্কুল কর্তৃপক্ষ দিবে, হেডমাস্টার দিবে, না শিক্ষক দিবে? এটা বিশাল ক্ষতি। একটা শিশুর যদি একটা অক্ষম হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, তাহলে দায় কে নেবে? আমাদের প্রশ্ন এটাই। আমরা চাই এটাকে ভেঙে দিয়ে সুষ্ঠুভাবে সুন্দর করে ভালো যেন কাজ হয়।
দাবি এখানে কি হয়েছে ঘটনাটা?
আমাদের এখানে ধরেন 6,52,000 টাকার একটা স্কিম পেয়েছিল বাচ্চাদের মিড ডে মিল খাওয়ার জন্য ডাইনিং হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ডাইনিং হলটা কাজ করানো হচ্ছে বা হেডমাস্টার করাচ্ছে সেই কাজটা। আমার যেহেতু হেডমাস্টার আছে, হেডমাস্টার দায়িত্ব নিয়েই করাচ্ছে। আমরা তো দেখতেও আসিনি আর আমাদেরও কোনো কথা বলেনি। মাঝখান থেকে এসে আমরা দেখছি কাজ কমপ্লিটের মধ্যেই ধরেন কাজ চলছে রানিং, স্ল্যাব যেগুলো করেছে আপসাপ ভেঙে পড়ে গেছে।
আচ্ছা,
তো কাজগুলো যেন ভালো হয়, আমাদের দাবি হলো কাজগুলো যেন ভালো। সিমেন্টের কোনো শক্তি নাই, রডগুলো ফাঁকা ফাঁকা, ইট হচ্ছে 3 নম্বর ইট, 2.5-3 নম্বর ইট।
আজকে কি করেছে?
আজকে এসে দেখলাম সমস্ত সাংবাদিক ধরেন ডাকানো হলো, হেডমাস্টারকে বলা হলো, হেডমাস্টার বলছে আমি জানি না। তো কাজগুলো আপনি শুনছেন না, তো আপনি বললেন না কেন গ্রামবাসী?
আচ্ছা,
আপনি যদি না পারেন গ্রামবাসী কমপ্লেন করেন, কাজটা ভালোভাবে যেন হয়।
কি মনে করছেন দুর্নীতি হয়েছে কিছু?
আমরা চাইছি
কি মনে করছেন দুর্নীতি হয়েছে কিছু?
না, কাজ তো ভালো হয়নি, 2 নম্বরই হয়েছে কাজ, 2 নম্বরই হয়েছে কাজ, 2 নম্বরই কাজ হয়েছে।
দুর্নীতি দুর্নীতি হয়েছে না? এরা অভিযোগ করছে যে কাজ নিম্নমানের হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
এটা অবশ্যই মানে অভিযোগটা ফেলার নয়, আমরা গ্রামবাসীর সঙ্গেই অবশ্যই সমর্থন দেব।
হ্যাঁ,
আর প্রথম থেকে আমরা নানা দিক থেকে ওদেরকে বলেছিলাম, কিন্তু ওরা কোনো গুরুত্ব দেয়নি ব্যাপারটাকে।
কারা?
মানে যারা কাজ করছে। এবার কন্ট্রাক্টর যিনি আছেন উনি খুব কম সময় আসেন।
আচ্ছা
আর ইঞ্জিনিয়ারকে তো আমরা এখন দেখতেই পেলাম না যে ওনার মুখটা কেমন। ওনাকে জানানো হয়েছিল, আমরা ওনাকে চিনলামই না যে উনি মানে কেমন আছেন আর কি।
আচ্ছা,
একবার ফিজিক্যালি এসেও দেখে যাননি।
স্কুলটা তো আপনার, আর তো আপনার স্কুলের চত্বরেই তো কাজটা হচ্ছে, তাহলে আপনি তো বিষয়টাকে দেখতে পারতেন আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম। দেখতে পারতাম, এটা একটু ভুল হয়েছে, এটা সত্যি কথা। তবে এখন থেকে অবশ্যই আমরা ব্যাপারটা নজর রাখবো, আর আমাদের বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, মানে যাতে পরবর্তীতে এরকম দু নম্বরই কাজ না হয়।
এখন কি কাজ সেটা আর হবে?
না, এখন যেটা মানে সবারই একসঙ্গে সম্মিলিতভাবে সিদ্ধান্ত যে টোটালটা ওখানে ভেঙে নতুন করে করা হবে।
আপনার নাম?
আমার নাম সুদর্শন বিশ্বাস।
আপনার পরিচয়টা একটু।
আমি এই স্কুলের হেডমাস্টার মশাই।
হ্যাঁ, স্কুলে এসেছিলাম, একটা ডাইনিং হল হচ্ছিলো, হতে হতেই ডাইনিং হলটা ভেঙে পড়েছে।
আচ্ছা,
হ্যাঁ, শিক্ষকরা জানিয়েছিলেন, আমি জানানোর পরে এসে দেখলাম হ্যাঁ, রানিং কাজ চলাকালীন ভেঙে পড়েছে।
রানিং কাজ চলা অবস্থায়? আচ্ছা,
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো ম্যাটারটা দেখার জন্য। আমি নিজেই ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে, ওনাকে বলা হলো যে আপনি আবার কাজটাকে দেখুন, সঠিকভাবে কাজটা করেন কিনা, এবং আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত জানাবো।
প্রথমে যখন কাজ হচ্ছিল তখন তো নিম্নমানের কাজ চোখে পড়েনি শিক্ষকদের?
সেটা তো হয়নি হয়তো, এখন পরবর্তীতেই বোঝা যাচ্ছে। হ্যাঁ।